আইন শৃঙ্খলায় দেখবা। আমি মাননীয় সুনামগঞ্জ জেলার ডিসি সাহেব, নির্বাচিত এমপি সাহেব, আইজি ডিআইজি সাহেব সবরে সালাম দেওয়া হইয়া আপনারা এই যে মইনুদ্দিন হত্যার যে ওই অপকর্ম, এই অপকর্মটা যে কোনোভাবে আমরা সবে মিলিতভাবে আপনার এই মরার এই যে নির্যাতিত হয়ে মারা হয়েছে, এই নির্যাতিত মরার এই বিষয়টা আল্লাহর হুকুমে আমরা উচিত নয়, আমরা এটা সত্যটা বাহরার সবে চেষ্টা নেব। আর তাইনোর যে বাসা বাড়িতে যারা আছেন জীবিত সবে আপনারা একটু দোয়া করবা, আপনার নামাজ পড়ে পাইনার লাগে সবে দোয়া করবা। আপনারা ভালো থাকা। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
আমি আমি জানাজা অবস্থানরত সবার দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের কাছে মিনতি করে আমরা আমরা পাঁচটা সময় নিতে চাই, যেহেতু আমাদের মেহমান বিন্দু পাঁচ মিনিট নিতে চাই। দয়া করে আপনারা একটু ধৈর্য ধারণ করেন। কষ্ট হওয়ার আমরা জানি, কষ্ট হওয়ার আমরা জানি, এরপরও আপনাদেরকে আমরা একটু সময় দিতে হয়। এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য ভাই আমার জিয়াদ আলী ভাই সংক্ষিপ্ত এক মিনিট, এক মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আমি হাজী জিয়াদ আলী কমলগঞ্জের আমার ভাই আসিল নাইন আসিন, তাই খুব ভালো মানুষ আছেন। আমরা বাড়ি ঘরেও যাইতো, আমরা লোকে চলাফেরা করতো, খাইতো, আমরা ডাক দিলে শুনতো। তাই খুব ভালো মানুষ, মইনুদ্দিন ভাই খুব ভালো মানুষ। আমি টাইনের লাগে দোয়া করি, আপনারা টাইনের লাগে দোয়া করুন। তাই ভালো মানুষ আসেননি, তাই ভালো মানুষ আসেননি। আলহামদুলিল্লাহ, টাইনের লেগে দোয়া করি। আগে লাগে আমরা তখন আমরা পাইব, আমরা কমলগঞ্জ তারা তুলি আমরা দৌড় মারি, আমি কোনো ভালো বড় হলে ইনশাল্লাহ তাহলে পরিবার আমি করতেছি ইনশাল্লাহ। যেটা লাগে যেতে আছে আল্লাহ রহমতে। সালাম আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আসলে সময় সংক্ষিপ্ত, আমি আপনাদের কাছে করজোড়ে চাচ্ছি আমাদের মধ্যে মুরব্বী, আমাদের প্রিয় দোয়ারাবাজার উপজেলার সাবেক চেয়ারম্যান আলহাজ ইদ্রিস আলী বীর প্রতীক মহোদয় এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আলহাজ হাবিবুর রহমান, এই দুইজনের সংক্ষিপ্ত বক্তব্য রেখেই আমাদের জানাজার পরবর্তী কাজ সম্পন্ন করবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমাদের যাদেরকে দিতে পারি না অনুগ্রহপূর্বক আমাদেরকে ক্ষমার সুন্দর চোখে দেখবেন। আমরা এই মুহূর্তে আমাদের ইদ্রিস আলী বীর প্রতীক মহোদয়কে, আলহাজ হাবিবুর রহমান চেয়ারম্যান মহোদয়কে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জানাজায় উপস্থিত সম্মানিত মুসল্লিন কালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আজকের মৃত ব্যক্তি আমার স্নেহাস্পদ নাতি মঈনুদ্দিনের অনেক কথা শুনছিলেন, আমি সেদিকে যাচ্ছি না। আমি শুধু আমার তার সাথে আমার জীবনের শেষ সময়, আমার শেষ সাক্ষাৎকারের দিনের কথা বলছি। গত রবিবার আমরা একসাথে এক বিচার অনুষ্ঠানে ছিলাম। ওই দিন বলিষ্ঠ ভূমিকা রেখেছিল, অনেক অনেক কথাবার্তা বলেছিল। তার বলিষ্ঠ যুক্তি যৌক্তিক যুক্তিতর্কের মাধ্যমে আমরা ধন্য হয়েছিলাম। বিকালে আসার সময় তার সমস্ত কাগজপত্র আমাকে গুছিয়ে দিয়ে প্রায় আধা কেজি ওজনের উভয় পক্ষের কাগজ, জমাকৃত কাগজপত্র আমাকে হাতে তুলে দিয়ে বলছিলেন, নাজি আপনার হাতে সব কিছু দিচ্ছি, আপনি এখন এগুলো চলে যান।
জানাজা জানাজা
আমি এই মইনুদ্দিন হারানোর অর্থ হচ্ছে আমরা একটা সম্ভাবনাময় ব্যক্তিকে আমরা হারাইলাম।
জানাজা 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 আহারে মাইকেলেও শুনে তো।
আমরা আমি তার রুহের মাগফিরাত কামনা করি। আমার অনেক বক্তা বলেছেন আমরা উপযুক্ত বিচার চাই, আমি তাদের সাথে একমত হয়ে আমাদের দক্ষ পুলিশ বাহিনী আমরা আশা করব তারা সম্পূর্ণ নিরপেক্ষভাবে এই জিনিসটা রহস্য উদ্ঘাটন করে আমাদেরকে দণ্ড করবেন, আমাদের নিরাপত্তা জীবনের নিরাপত্তা বিধানে সহায়তা করবেন। আমি পরিশেষে মইনুদ্দিনের বৃদ্ধ মাতা এবং তার সহধর্মী সহ ভাই বোন যারা আছেন আত্মীয় সবাইকে ধৈর্য ধারণ সহযোগিতা কামনা করে করার জন্য আল্লাহর কাছে আমি প্রার্থনা করি। আল্লাহর কাছে মইনুদ্দিনের রুহের মাধ্যমে তার জান্নাতুল ফেরদৌস নসিব করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমি ইদ্রিস স্যারকে ওনার বক্তব্য দেওয়ার জন্য আমি আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আমাদের প্রিয় ভাই, বিশিষ্ট সালিশ ব্যক্তিত্ব মইনুদ্দিন সাহেবকে হারিয়ে তার নামাজে জানাজায় উপস্থিত হয়েছি। তারই লাশ সামনে নিয়ে এই দিনে আমরা আপনাদের সকলের সাথে ঐক্যমত পোষণ করে জোর দাবি জানাবো, পুলিশ প্রশাসন যাতে অবিলম্বে এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হয়, সেই জন্য তারা যাতে প্রয়োজনীয় সঠিক ব্যবস্থা গ্রহণ করে, সেই জন্য আমরা তাদেরকে দৃঢ়ভাবে অনুরোধ জানাবো। এবং প্রয়োজনে আপনারা যে আন্দোলনের কথা উল্লেখ করেছেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের সেই আন্দোলনের মধ্যে শরিক থাকার ঘোষণা জানাচ্ছি। তো আজকে আমরা আল্লাহ তাআলার কাছে আমাদের প্রিয় ভাই মঈনুদ্দিনের জিন্দেগির গুনাহ খাতা মাফ করার জন্যে আমরা দোয়া করছি। আল্লাহ তাআলা তার ভালো কাজের বিনিময়ে উসিলা করে এবং দয়া করে মায়া করে তার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আল্লাহ তাআলা তার শোক সন্তপ্ত পরিবারকে ধৈর্য ধারণ করার, সবর করার তৌফিক দান করেন। এবং আমরা যারা এই জানাজায় এসে উপস্থিত হয়েছি, আমাদের সকলকে এই মৃত্যু থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের পরকালের সামানা, আখেরের সামানা, কবরের সামানা জোগাড় করার মতো তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।
আমি ওনার পরিবারের পক্ষ থেকে, মঈনুদ্দিন বেটার, মরহুম মঈনুদ্দিন বেটার পরিবারের পক্ষ থেকে ওনার ভাই জনাব মাওলানা আলিমুদ্দিন সাহেব, উনি উনি কিছু কথা বলবেন। আমরা দুই মিনিট ধৈর্যের সাথে আমরা পালন করি, আমরা ধৈর্য ধরি।
আসসালামু আলাইকুম সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, সবাই লাইন সোজা করে লোকা। মইনুদ্দিন সাহেব আমার, আমরা সাত ভাই, সাত ভাইয়ের মধ্যে তাই সব সবর বড়, আমি দুই নম্বর, আমার ছোট আরো পাঁচজন ভাই, তার দুই ছেলে তিন মেয়ে। তো আল্লাহ রহমত, আল্লাহ তাআলা এই যে পরিকল্পিত মৃত্যু, এটা নিঃসন্দেহে সত্য, আমরা সবাই মৃত্যুবরণ করবো। আমি আপনাদের কইলাম, আমি নিজের হাতে উনারে গোসল দিছি, তার দুইও পাওয়ার ঘন্টার উপরে দুইও পাওয়ার একটা বানর চিহ্ন। সব সুজা হয়ে লোকা, দয়া করে সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, পাওয়ার তলতলে জুতা আলাই লোকা, সব সুজা হয়ে লোকা, পাওয়ার তলতলে জুতা আলাই লোকা। ডাইন বল সইয়া বেজুরা খাতারও সংখ্যা রাখবা, ইমাম সাহেব বাদে, ইমাম সাহেব বাদে বেজুর খাতা রাখবা।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন জনাব মইনুদ্দিন সাহেবের জানাজা
বাংলা সহজ নিয়ত সাহিত্য ফরজে কেফায়া নামাজ একজন পুরুষ ব্যক্তির ইমাম সাহেবের সাথে ইক্তেদা করিলাম।
খুব সন্নিকটে, জানাজার টাইম।
আল্লাহু আকবার।
ওনার জানাজায় হাজার হাজার মানুষের ঢল।
মৌলানা সাহেব হান্নাত হোকা দোয়া করবো আমার ভাই মাওলানা জসিমউদ্দিন সাহেব।
এটাই উপস্থিতি, আজকের এই জানাজার উপস্থিতি প্রমাণ করে উনি এলাকার সত্যিকারের একজন সালিশ ব্যক্তিত্ব, সত্যিকারের একজন ভালো মানুষ ছিলেন।
জানাজা শুরু, জানাজা শুরু।
হাজার হাজার মানুষ।
তোমার খবর চলতে জুতা নাই লোকা।
সুপ্রিয় দর্শক, সাথে থাকুন, লাইভটি বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
এখনো চলে। না, সমস্যা এই নেটের উপরে সমস্যা করে, খুব বেশি সমস্যা করে। দোয়াটা তো সুযোগ নাই ধরো পালাই দিক দিনে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
اللهم آمين. اللهم اغفر لحينا حينا وميتنا شهيدنا غيبنا وصغيرنا وكبيرنا وذكرنا وانثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان برحمتك يا أرحم الراحمين. হায় আল্লাহ তাআলা, তোমার বান্দারে জানাজার নামাজ পড়িয়া তোমার বান্দারে সামনে লইয়া আমরা ভিক্ষুকের বেশে তোমার দরবারে ভিক্ষা রাখতে চাইছি। তোমার গোলাম হিসাবে জমিনে থাকা অবস্থায় যত ভুল ভ্রান্তি করছেন তোমার বান্দারে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, তোমার হাবিবে ফরমাইছেন, মানুষের হাতে কোন মানুষ মারা গেলে এই মানুষের দরজা শহীদ শহীদ হওয়ার সাথে তুমি স্থান দান করিলাও। আমরা ভিক্ষা চাইলাম, তোমার বান্দারে শহীদ হওয়ার সাথে তুমি দরজা দান করিও। ইয়া আল্লাহ, তোমার বান্দার কবর খান্ডে ইয়া আল্লাহ নূরের বাতি জ্বালিয়ে রোশন করে দিও। তোমার বান্দার রুহানি আত্মার আমরা উপরে খুশ করে দিও। আমার পরিবারের সব মানুষের উপরে খুশ করে দিও। আমরা পরিবারের মাথায় আল্লাহ, আমরা সব পরিবারও মারা গেলেও কোনো অসুবিধা আছে না। আমরা ভাই মারা আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। ইয়া আল্লাহ, আমরা এটার বিচার চাই। যে সমস্ত ষড়যন্ত্রকারী হলে হত্যা করছে, জমিনে তোমার কুদরতের সাহায্য দিয়ে এটার প্রমাণ তুমি দেখিয়ে দিও। কিয়ামতের দিন এটার সঠিক বিচার তুমি করিও। আল্লাহ আল্লাহ সম্মানিত আদালতের কাছে আমরা এই বিচার চাই, সঠিক তদন্ত নিয়ে দুষ্কৃতিকারী আমার উপযুক্ত বিচার আমরা চাই। আল্লাহ, আমরা প্রার্থনা তুমি কবুল করো। আমরা বাইরে তুমি মাফ করে দাও। আমরা যারা উপস্থিত হয়েছি আমরা সবরে মাফ করে দাও। আমরা সবর সমস্ত মধ্যে গান হলে মাফ করে দাও। আমরা বাকি জীবন তোমার মকবুল গোলামি নসিব করে দিও। আমরা কবরবাসী বাড়িকে কবরের সামনে আমরা তৈরি করে আল্লাহ, আমরা মৃত্যুর সময় জবানের মধ্যে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।